একদিন শুনবেন এই পরিচিত আনিসুর রহমান আশরাফি যে আপনাদের গ্রামে আসত বয়ান করত হঠাৎ একদিন এটাই বাস্তবতা এটাই ছিল সত্য এতটা ছিল বাস্তবতা আমরা ভুলে যাই কেমনে ভাই যুবক ভাই নামাজ না পড়ে কেমনে থাকো মুসলমানের বাচ্চা তুমি তুমি হিন্দুর সন্তান না তুমি বাচ্চা না তুমি খ্রিস্টানের বাচ্চা কেমনে নামাজ না পড়ে কি দেখতে দেখতে আহারে আফসুস আমার বড় আফসুস একটা সুস্থ সবল ষোলো বছরের চোদ্দ বছরের আঠারো বছরের ছেলে মেয়ে কি কারণে কি বুঝে একটা সেজদা দেয় না এক ওয়াক্ত নামাজ পড়েন আরে বোকারি তুই কেমনে এত বোকা কি কারণ দেখতে পাই কি অতিরিক্তটা তুমি পেয়ে গেলা কি এমন সুখ পাইলা কি এমন স্বাদ পাইলা কি এমন আনন্দ আর মজা পাইলা যাতে আমরা কেউ পাইলাম না যে মজার যে সুখের জন্য তুমি তোমার আল্লাহকে ভুলে গেলা একটা সেজদা দিলা না এক ওয়াক্ত নামাজ পড়লা না আরে জানোয়ার তুই কেমনে ঘুমাইবি জানোয়ার এই হাইওয়ান কেমনে ঘুমাইবি আরে না ফরমান কেমনে ঘুমায় তোরে যদি ঘুমের মধ্যে ফেরেস্তা লাথি মারে তোরে যদি ঘুমের মধ্যে ফেরেস্তা মাথার তুললে আসার মারে দুইটা বছর এক পবিত্র মায়ের মুসলমান মায়ের দুধ পান করছে যে শরীর যেই মানুষটা যেই ছেলেটা মেয়েটা সে আল্লাহকে চেনে না কেন মায়ের পবিত্র দুধ আল্লাহরই দেওয়া মায়ের বুকের স্তনের দুধ আল্লাহর দেওয়া সন্তান প্রসবের এক মিনিট আগেও যেই বুকে দুধ ছিল না আবার দুধ ছাড়ানোর নির্ধারিত সময় পরে আবার যেখানে থাকে না শুধুই কেবল নমুনা আর কি হইতে পারে কথা বলেন যে এটা যে আল্লাহ দিছে এক চাইতে জ্বলন্ত নমুনা আর কিছু হইতে পারে যে গতকাল কেউ ছিল না আজকে সন্তান প্রসব হইল আজকে দুধ বাসলো মায়ের বুকে আবার দুধ ছাড়ানোর দুই বছর শেষ আবার সেই দুধ বুকের হাকি হারিয়ে গেল মায়ের দুধ এটা যে ভিন্ন কেউ দিচ্ছে যায় না। সেই পবিত্র মায়ের দুধ দুইটা বছর একদিন দুই দিন না যে সন্তানটা গ্রহণ করলো আল্লাহর সেই তুমি কেমনে নামাজ পড়ো হ্যাঁ ছেলে তোমারে বলছি সাদা চাদর পিছনে চাইও না তোমারই বলছি ব্যাটকাইও না অপদার্থ জিন্দিগি শুধু খিচুড়ি না জীবনটারে খিচুড়ি বানায় ফেলছ আহা অসংখ্য ছেলের কোনো কাজ করে না শরীর একদম স্প্রিং হয়ে গেছে প্লাস্টিক হয়ে গেছে কোনো কাজ করে না শরীরে আর কোনো অনুভূতি শক্তি এহসাস বোধ বুদ্ধি আমাদের লক্ষ্য লক্ষ ছেলে মেয়ের নাই কি বলে কে বলে কেন বলে কাকে বলে সেটা কোনো বিষয়ই মনে করে না তার এক কথা আমার আমার ছবি, আমার নারী আমার নাস আমার জিনা আমার বেবিচার আমার অশ্লীল দৃশ্য আমার সমাজের অন্যদের সাথে আড্ডা ফুটটি আমার এই বানদ্রামি আমার পেশাব করে পানি না নেওয়া আমার জুয়া আমার মদ আমার নেশা আমার নারীর আড্ডা মেয়ের পিছনে গুড়া এটাই আমার জিন্দিগি এতে করে আমার মার ইজ্জত থাকুক বা না থাকুক বাবার ইজ্জত থাকুক বা না থাকুক বংশের ইজ্জত থাকুক বা না থাকুক আমার দেশের ইজ্জত থাকুক বা না থাকুক আমার ধর্ম থাকুক বা না থাকুক সব আমার দরকার আমার যৌনতা আমার আমার মনের খামখ্যান এটা মানুষের বাচ্চা হয় কেন এত অপদার্থ যার কপালে একটা সেজদা নাই একবার আল্লাহকে ডাকে না যার কখনোই মনে পরে না এটা গুনা এই কি ছবি নাচ গান এই খেলতাম পাঁচ ওয়াক্ত নামাজের ধারাবাহিক আজানের পরে মাসের পর মাস দিনের পর দিন যার কখনোই বিবেক নড়ে না যে হায় আমি কে আমি একজন মুসলমান আমার মা মুসলমান আমার বাবা মুসলমান কিরে বাবা তোমরা এইভাবে আল্লাহকে ভুলে গেলা কেন বাবা আজকের এক প্লেট খিচুড়ির মেয়াদ কতক্ষণ তোমাদের আজকের দুপুরের খাবারের মেয়াদ কতক্ষণ পিছনের খাবার হজম হইলেই তো নতুন খাবারের চাহিদা খাবার হয়তো বাথরুম পায়খানার সাথে বের হয়ে যায় অথবা শরীরের অন্যান্য জায়গায় প্রয়োজন পরিমাণ পৌঁছে যায় সেটা তো টিকে না দুনিয়া তো টিকে না আমি অনুরোধ করছি ছেলেরা তোমাদেরকে সবাই মিলে জিন্দিগির কদর করে ছেলেরা রাগ হইও না ধাক্কা দিয়ে বলার মতো শক্ত করে বলার মতো অনেকেই হিম্মত করছে না যার কারণে তোমরা নিজেদেরকে সম্পূর্ণ স্বাধীন মনে করে নষ্ট হয়ে যাচ্ছ আহারে বন্ধু এটা সুখ না আমি প্রতিদিন বলি মনে করেন ওই কোনায় আগুন লাগছে আগুন জ্বলতেছে একটা ছোট ছেলে যদি আট বছরের ছেলেটা যদি এক কদম দুই কদম করে ওই দিকে যায় আগুনের দিকে কিন্তু আমরা এতটি মানুষ দেখার পরেও কেউ তাকে বাধা দিলাম না কিচ্ছু বললাম না তার মাও বলে না তার বাবাও কিছু বলে না এ সমাজের কেউ আমরা কিছু বললাম না আমরা দেখতেছি সবার সামনে ছেলেটা এক কদম দুই কদম করে করে ওইদিকে দিকে যাইতেছে তাইলে এটা কি তার জন্য কল্যাণ ঠিক না এটা কি ছেলেটার জন্য সফলতা না চোখের সামনে আমরা দেখতেছি ছেলেটা এক কদম দুই কদম করে আগুনের দিকেই ঝাঁপ দিচ্ছে আগুনেই পড়ে যাবে তাহলে তোমরা ছেলেরাও বাবা হতে পারে তোমার মা বাবা পড়া পড়শি দেশবাসী কিচ্ছু বলে নাই তোমার বলে না তুমি আসো আর তোমার মোবাইল আছে তোমার সময় না কয়টা বন্ধু আছে তুমি নাচ গান মজা পাচ্ছ নর্তকের ছবি দেখে কিন্তু আমারে বলো বন্ধু একটা ছেলে বিবেক থাকলে বাইব যে তুমি যাচ্ছ আচ্ছা ঠিক আছে কেউ বললো না আর কি কিন্তু তুমি যাচ্ছ তোমার পরবর্তী প্রত্যেক কদম যত বাড়ছে প্রতি কদম বাড়ছে তো তুমি আগুনের দিকে যাচ্ছ তুমি তো জাহান নামের আগুনের দিকে আলামিন বলেন তেইশ বছরে আমার রসুলের মাধ্যমে আমি রব্বুল আলমিন যেই হেদায়েতের বাণী স্পষ্ট করে দিলাম এবার যারা আমার রসুলের হেদায়েতের বিরোধিতা করবে এবং আমার ইমানদার বান্দারা যেই পথে চলে সেই পথের উল্টো পথে যে চলবে আল্লাহ বলেন আমার রসুলের দেখানো পথের বিরোধিতা যে করবে আমার মৌমেন ইমানদার মুত্তাকি নেক বান্দারা যেই পথে তার উল্টো পথে যে চলবে নউল্লিহি মা তাওয়াল্লা জাহান্নাম আল্লাহ বলে আমিও তার সেই উল্টো পথে চালাইতে থাকব একদিন তাকে চলতে চলতে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দেব কদার কসম এটা কোরআনের আয়াত নুসলিহি বাচ্চাটা তো পুকুরের পারে মজা পাচ্ছিল পানি নিয়া খిల్లా তো পানি নিয়ে খেলতে খেলতে দুষ্টমি করতে করতে তো হঠাৎ বাচ্চাটা পানিতেই পড়ে গেছে আর ডুবে বাধা দেয় নাই সে তো মনে করছে বড় ফুটিতে ডুবে গেছে অসংখ্য ছেলে মেয়ে আজকে মনে করতেছে কেউ তাকে কিছু বলে না বিস্ত্রী বিকট চুল জন্তু জানোয়ারের মতো কাফের মুশরিক বেইমানের চুল যার কারণে আপন মা বা ভয় পায় মনে বা বাপ ভয় পায় মনে করে যে এই গাদ্দারের মতো চুল জাতা দিয়ে ধরে নেব হ্যাঁ হয়তো আতঙ্ক যার কারণে বলা ছেড়েছি আর সে মনে করছে আমি রঙ্গিন গুড়ি উঠছি কিন্তু এর পরিণতি কোথায় এর শেষ কোথা প্রতিটা মিথ্যার শেষ কথা প্রতিটা চুরির শেষ কোথায় প্রতিটা সুদের টাকার শেষ কোথায়। প্রত্যেকটা নাচ গানের শেষ কথায় সুদার কসম নবি বলছে ইন্নাল ফুজুরা ইদি না প্রত্যেকটা গুনা টেনে নিচ্ছে জাহান নামের। কিসের দিকে বলেন নারে ভাব জাহান নামের জাহান দিকে জাহান প্রত্যেকটা গুনা আপনাকে আমাকে জাহান নামের দিকে যদি না ফিরে যদি তবা না করি। যদি এই দুনিয়ার হায়াতে থাকতে ফিরে না আসি আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আজকে এতটুকুই আপনাদের কাছে মূল বক্তব্য হায়াতের কদর করেন হায়াতের কদর করেন হায়াতের কদর করেন আমি প্রত্যেক দিনে কয়দিন টানা বলতেছি বাবা সবাই মনোযোগ দিয়ে শুনেন এই দশটা মিনিট কথা হায়াতের কদর করেন আমাদের জীবনটা ওয়ান রোড আধুনিক যে রাস্তা আধুনিক রাস্তার নিয়ম হল ওয়ান ওয়ে এই যে ফোর লেন রাস্তাগুলো যেমন আপনি এদিক দিয়ে গাড়ি নিয়ে ঢুকছেন এবার আপনার কাজ হইল আপনাকে শুধু সামনের দিকে যাইতে হবে এদিক দিয়ে এদিক দিয়ে আবার ফিরছাইতে পারতেন না কথা বুঝছেন নি আপনি যদি আবার পিছনে আসতে হয় তাহলে আপনার এই টার্ন নিয়ে এই এদিক দিয়ে আইতে নাকি এদিক দিয়ে আসা যাবে আর না আমাদের এইসব রাস্তা না ওই যে বড় রাস্তার কথা বলতেছি ওয়ান ওয়ে রোড যেগুলো ডিভাইডার ওয়ালা রোড যেগুলো যেগুলোর মাঝখান দিয়ে কি আছে আইল্যান্ড আছে ডিভাইডার আছে এগুলো ওয়ান ওয়ে ঠিক ছেলেরা এমনি শোনো বাবা মোবাইল এটা বাদ দো এটা বাদ দো এমনি শোনো এমনি শোনো দশটা মিনিট এমনি শোনো মনোযোগ ভালো হবে জি বলতেছি আমাদের এই হায়াত মোবাইল হাতে ধরে রাখলে শোনা হয় না বুঝাও হয় না কিছু এই গোড়ার কাশিটা লই এই ব্যস্ত এই আকাম লই ব্যস্ত জিন্দিগি ডই মোবাইল আসো মোবাইলের দিকে চাইয়া কান দো মোবাইল ট্যাঙ্গাল গি দাও মোবাইলের দিকে চাই চুলের নিজে নিজে লারে টানে ফিচায় আউগায় হ্যাঁ সিরা প্রতিবন্ধী নিজে নিজে অনেক পোলা পায় আমি দেখি যে নিজে নিজে এরপরে চুলের ঘুরায় আঁটে একবার কাইত একবার হতে কি করে আবার নিজে ছবি হায় হায় আমার মনে হয়

আসর থেকে আহা একটা দিন আমি বহুদিন বলছি কমপক্ষে যদি লোক দেখে থাকি পাগল কথার কথা খুব গ্রিল সহ দেওয়া ভিতরে ঢুকতে দেয় ওদের কাছে ঢুকতে দেয় ওই জানালার মধ্যে কথা কম যায় আর কি তাও সবাই ডুবতে দেয় অনুমতি নিয়ে যাইতে হয় বিশেষ তো যাই হোক আমি যদি দুইশো পাগল দেখে থাকি বিশ্বাস করেন কসম সর্বোচ্চ দুই জন হবে বুড়া মানুষ আর একশো আটানব্বই জন হবে যুবক ছেলে বিশ্বাস দেখা আমি নিজ চোখে দেখছি হ্যাঁ পাগল বানাই দিছি আমি জিজ্ঞাসা করছি যুবক নাম কি তোমার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর তাহলে বুঝাই গেল সে কি বলে হাসির বিষয় মনে করে আল্লাহ তালা যদি আমাদের এই ব্রেন মাথা সুস্থ না রাখে আমাদের আমাদের কয়দিন আগে দশ তারিখ এই শনিবারে আমাদের কাবিলা যা আমাদের বুড়িচং উপজেলার কৌমি মাদ্রাসার সমস্ত সম্মিলিত একটা সম্মেলন হয়েছে বড় সম্মেলন অনেক বড় মাহফিল কাবিলা ঈদগাহ তো ওইখানে একটা লোক পাশে আপনার আমরা যেখানে মাহফিলের লোকরা বসছি আমরা মনে দেখছি একটা লোক এই একটা ছেলে যুবক প্রতিবন্ধী পাগল আমি তারে দেখছি অনেক কোন তার দিকে আমি তাকাইছি আমার এত মায়া লাগছে সেই নিজে নিজে একবার সোফাটার মধ্যে একবার এই পাশে একবার এই পাশে একবার কেমন জানে হাত লাড়ে একবার হাসে একবার আবার দাঁড়ায় এই যে আহা সুন্দর বিশ্বাস করেন একেবারে আহা ছেলের এই জন্য বাবা আমি ধমক দেই এই উদ্দেশ্যে দুশ্মনির জন্য আমি দুশ্মন না তোম বলার কেউ নাই সবাই ছেড়ে দিছে তোমার তোমার আপন মা বাপই ভুলে গেছে কেউ তোমরা কিছু বল তোমরা মোবাইলের হাতে জিন্দিগি তুলে দিস নারীর সামনে জিনা বিচারের সামনে ছবির সামনে তোমরা জীবন তুলে দিস আর এখান থেকে ফিরে আসা বাফ কঠিন খুব এই জন্য বললাম আমার যে কথাটা ছিল যে আমরা প্রত্যেকে আমাদের হায়াতের কদর করি তো ওয়ানওয়ে বলতেছিলাম এই কথাটাই শেষ করব যে আমাদের হায়াতটাও ওয়ানওয়ে মানে কি মানে হইলো আমরা যে এখানে মনে করেন আমরা ছোট বড় দাদা চাচা বাবা ভাই যুবক আমরা যারা আছি এখন বসা আমরা প্রত্যেকেই আমাদের এই হায়াত ওয়ান হয় অর্থাৎ আমরা কেবল সামনের দিকেই যাইতে হবে পিছনের দিকে ফিরে আসা কারো পক্ষে সম্ভব লইলে হইত না এখানে ইউটার্নার কি নাই সিস্টেম আপনারা আমরা কেউ একটা ছেলে বলো বা একটা বাবা বলে আজকের দুপুরে আমরা আর ফিরে যাইতে পারবো গতকালকে আমরা আর ফিরে যাইতে পারবো এটা ওয়া নয় একমুখী রাস্তা এখানে শুধুই সামনে যাই হবে পিছন ফিরতে পারবে যুবক ভাই তুমি সামনে যাইতে হবে হয় তুমি কিছু দিন হায়াত পাইয়া বুড়া হবা আর নয় তো তুমি হয়তো এখনই খবরে চলে মুরব্বী বাবারা আপনারা হয়তো আর কিছু দিন হায়াত পাবেন আর নয়তো খবর চলে আমার চিঠা চলে গেছে এই তো জিন্দি তাহলে আমরা ওয়ান আমাদের হায়াত একবারই আমাদের রাত একবারই আমাদের দিন একবার আর আসবে না আর আসবে না আমরা যেন প্রত্যেকেই এটা বুঝতে শিখি প্রতিটা দিন আমরা কিতাবে পড়ছি প্রত্যেকটা দিন যখন শুরু হয় এবং রাত যখন শুরু হয় তখন শুরুতেই দিনের শুরুতে রাতের শুরুতে ডেকে বলে দিন ডাকে রাত ডাকে মানুষকে হে আল্লাহর বান্দা আমি একবারের জন্যই এসেছি আর আসবো না আমারে নষ্ট করো না কদর করো রাত বলে এটা আবার যখন শেষ হইতে লাগে রাত বা দিন মনে করেন আসরের পরে মাগ্রিবের গ্রীবের টাইমে দিন শেষ হয়ে যায় না সূর্য ডুবে যায় ঠিক কিনা বলেন আবার সময় সকালবেলা সূর্য উঠার আগে আগে রাত শেষ হয়ে যায় কিনা প্রতিটা দিন যখন শেষ হইতে লাগে রাত শেষ হইতে লাগে তখন আবার সে ডাকে পৃথিবীবাসীকে আবার ডাক দেয় হে আল্লাহর বান্দা আমি তো আর আসবো না বলছি আমি তো চলে যাচ্ছি রে আমারে বুঝি বিনা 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 এমনে ছেড়ে সেজদায় আজকের ফজর জোহর আসর তিন নামাজের টাইম চলে গেল বান্দা একটা সেজদাও দিলি না আমি বুঝি এমনে এমনে চলে যেতাম তোর জীবন আমি দিন তো আর আজকের রাতে মাগরিবে এসা তাহাজুত কত লম্বা সময় চলে গেল আহা বান্দা সারাটা রাত মোবাইলের ছবি নাচ গান গানের দৃশ্য নাটক সিনেমা অথবা শুধু শুধু ঘুমায় শেষ করে একটা এই এজন্য আর আসবেন তেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার পৃথিবীতে আর দিন আসবে আগামী বছরের তেরোই ফেব্রুয়ারি তো দুই হাজার চব্বিশ ঠিক না আগামী মঙ্গলবার তো আগামী মঙ্গলবার কিন্তু সেটা তো তেরোই ফেব্রুয়ারি আর আসবে অতএব এটা বলার একটা শেষ উদ্দেশ্য হইল আমরা ভালো হওয়া দরকার আমাদের এই হায়াত কাজে লাগাইলেও খানাই আপনার খাইলেও পারেন আলাই দিব আপনার বরাদ্দই এর দিন এর বরাদ্দ আপনি বরাদ্দ বাড়াইতে পারবেন আর রিস্ক সবকিছু বন্টন করা তাকদীর নির্ধারিত

এতটুকুই বাফ এজন্য আমি বলতেছি ছেলেরা বাবারা পর্দার আড়ালের মা বোনরা মনোযোগ দিয়ে আমিও শুনি আপনারাও শুনে হায়াত নির্ধারিত প্রতিটা মিনিট সেকেন্ড আর আসবে না অতএব এখনই কাজে লাগা সুযোগ থাকতেই কাজে লাগা